তো লালাখাল, লালাখাল এখন হলো লালাখাল। আমরা এই যে এই যে এই যে এই যে এই যে এসে পড়ছি, এসে পড়ছি লালাখাল। এ কি লাগছে? হ্যাঁ হ্যাঁ লালাখাল। বাবা আচ্ছা আমার সাথে পার করে দিই, রাস্তা পার করে দিই। এই আরেকজন আছে, আরেকজন আছে, ইয়েস লালাখাল।
এই যে আপনার সামনে হিরো ছাড়া
এই যে আমার হিরো ভাই, ফরেনার, অর্থাৎ উনি ইন্ডিয়া থেকে আসছেন। আপনি দেখেন তো ভালো করে চিনতে পারেন কিনা। আজকে ডাউকি পোর্টে গিয়ে বাইরে পাস করে দেবো আজকে, ওই পারে বানাই দেবো আজকে বাইরে, পুরা ইন্ডিয়া। ভাই আছে আমাদের জনতা ব্যাংকে।
রিয়েল সিটিজেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের ভাই ভিডিও তো অনেকগুলো করে, আপনার পরিচয়টা স্পষ্ট দেন তো, দেন।
হ্যাঁ বলুন। পরিচয়টা আসলে এভাবে, আমি পরিচয় যেটা আমার জন্য আমি মনে করি সে একটাই, সেটা আমি পুরান ঢাকার ঢাকাইয়া, ঢাকাইয়া কুর্তি, এটাই আমার একমাত্র আমি মনে করি আমার পরিচয়।
ঢাকায় করছি একলা। আর ভাই আছে আমাদের হেড অফিসে তো জনতা ব্যাংকে।
হ্যাঁ, প্রফেশনাল পরিচয়টা আমাদের কাসার ভাই
হ্যাঁ হ্যাঁ জনতা ব্যাংকের ভাই এলো হেড অফিসে আছেন, আমাদের রিকনসিলিয়েশন ডিপার্টমেন্ট যেটা মতিঝিল জনতা ব্যাংকে। ভাই জানেন কোন পদে আছেন আপনি?
Principal officer.
Principal officer ভাই। আরে ভাই প্রিন্সিপাল অফিসার। আর পুরা ট্যুরটাকে ডিজিএম স্যার সহ সবাইকে ভাই সব কিছু দেখাইতেছে ঘুরে গাইড। আসেন ভাবি সাহেব আসেন। হ্যাঁ রাস্তা পার হয়ে যায়। আমরা এখন লালাখালে আসছি, লালাখালে। বন্ধু ভাই আবার সাংবাদিক হয়ে গেছে গা, পুরো সাংবাদিক।
গরম লাগছে, সোয়েটার টিটার মাঝে মধ্যে আবার ঠান্ডা লাগে।
ভালো লাগতেছে কিন্তু আপনার কালকে একটা ছবি, খুব সুন্দর ছবি উঠছে, দারুণ।
একটু লম্বা হলে ভালো হতো না? না, তারপরও ঠিক আছে, ঠিক আছে।
এটা আমাদের আরিফ ভাই ফ্যামিলি, আর পিছনে হলো স্যারের ফ্যামিলি, আর এলো আপা। আপা ছবি তোলার লাগে এক্সপার্ট, ছবি তোলার জন্য আপা। আজকে এখন তুলে দেবো আজকে ভালো ভালো ছবি, বা আপা ছবি তুলতে খুব পছন্দ করে। তো এই আমরা লালাখাল দেখতে আসছি। লালাখালের পানিটা এই শীতকালে থাকে নীল কালারটা থাকে, যত ভিতরে যাবেন আপা মানে তত নীল। এই
যান না কেন আগে দাম দর করো।
এ সুবেল ভাই, কি ভাই আমারটা তুলে দিলেন না, চলে যান।
কি ইয়া 0 পয়েন্ট কত করে না তোমরা?
1650 টাকা।
আর কাউকে কোন জায়গাতে রেট করে দেয়? রেট করা দেয়?
হ্যাঁ,
হ্যাঁ,
এই আমরা তো অত দূরে যাবো না তো, অত আইতে যেতে আইতে যেতে 1.5 ঘন্টা লাগবে তো।
কোনো রসিদ টসিদ আছে? রসিদ আছে ভোলাগঞ্জের মতো?
না না, রসিদ নাই।
তাহলে কীভাবে তোমরা ফিক্স করলা? হ্যাঁ,
সরকারিভাবে হইছে।
সরকারিভাবে এটা যেমন ওই যে ভোলাগঞ্জে 800 টাকার স্লিপ আছে, এরকম কি আছে এখানে?
ছিল আর
হ্যাঁ হ্যাঁ,
না, ভোলাগঞ্জের কথা কইরা।
না
আইন তাহলে উঠাইতেছি তুমি।
না যাই না, এদিকে দাঁড়ান।
ও ছবি তুলতেছো।
হ্যাঁ ছবি।
কথা না, ও কথা বলেন
সবাইকে নিয়ে আমরা ছুটলাম লালাখাল। গতকালকে ছিলাম আমরা ভোলাগঞ্জ সাদা পাথর, আজকে হলো জাফলং। জাফলংয়ের প্রথম স্পট আমরা লালাখাল ঘুরাচ্ছি মেহমানদের নিয়ে। লালাখালের পরে যাব আমরা ডাউকি পোর্ট, ডাউকি পোর্টের পরে আমরা জাফলং, জাফলংয়ের পর আমরা চা বাগানে ঘুরে ঘুরে আজকে দিন শেষ করব। ও ভাই নাইস, তার দিন আসছে।
ওদেরকে না, ওই যে
হ্যাঁ এই আপা তাকান, এই যে এই যে দেখাচ্ছে আমাদের দিকে।
তোমরা দাও, হাই দাও, হাই দাও। হ্যাঁ হ্যাঁ, 11:50 ছবি দেখবি, নীল পানি।
ওই যে ওই পানির রঙের জায়গাটা যাবো, ওই জায়গাটাতে হইলে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
লালাখালের পানি আসলে সবচেয়ে সুন্দর। আর আমি ফার্স্ট টাইম আইছি আমাদেরকে নিয়ে, ওনাদেরকে নিয়ে, মানে সত্যি এত যে ছবির মধ্যে দেখি, বাস্তবে এত নীল পানি, দেখেন কি পরিমাণে নীল লালাখালের পানি। আমাদের মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে যে আমরা যদি ট্যুর দিই, আমি লালাখাল রাখবো সামনে। এ পর্যন্ত লালাখাল নিয়ে রাখা হয় না, আগামীতে রাখবো।
আর লালাখাল ভ্রমণে কিন্তু শীতকাল বেস্ট, শীতকাল ছাড়া কিন্তু এত সুন্দর পায় না। আরেকবার আইছিলাম তখন লালাখাল আসলে গোলাখাল, গোলাখাল মাটির নিচ পর্যন্ত দেখা যায়, এই যে মাটির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, এতটা স্বচ্ছ পানি। তা আমরা লালাখাল আছি এখানে সবাইকে নিয়ে। এই পানি দেখেন, পানি দেখেন, মানে সত্যি লালাখালের পানি যে এত স্বচ্ছ, যা আগে মানে নাকি না আসলে কেউ বুঝবেন না। আমার মনে হয় আমরা মাধবপুরে অনেকেই মিস আছি লালাখাল। এনপিসি পূরণ করবে আপনাদের ইচ্ছা আশা। আমি আগামীতে অবশ্যই অবশ্যই লালাখালকে আমরা আমাদের জাফলং স্পটে অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো ইনশাল্লাহ। অবশ্যই ইনশাল্লাহ বলতে হবে, কারণ আল্লাহ পাক কবুল করতে হবে। আল্লাহ পাক কবুল করলেই অবশ্যই আমাদের এই জায়গায় আসা হবে। তো এই দেখেন লালাখাল এত সুন্দর পানিটা স্বচ্ছ। সামনের দিকে আমরা এগোচ্ছি, 0 পয়েন্ট যাবো আর কি। তো সময় কাভার করতে পারি, নাহলে চলে আসবো ফিরে। কিন্তু পানির ইয়েটা নিচ্ছি, ভিউটা নিচে অত অসাধারণ। তবে মাটি খুব নিচে, বেশি কাছাকাছি মাটি, অনেক কাছাকাছি মাটি দেখেন। এই আমি ভাই আর ভাবি এই দুইজন যুগল রে ভিডিও করলাম।
যাই, এবার তোমরা আসো।
এই যে
ওরা বসবে, ওরা আসবে না। এই টুসি, তোরা সোজা বসো।
আমি কিন্তু আরে ভাই করলাম কিন্তু ভিডিও দুইজনকে একসাথে, ক্যামেরার মধ্যে আটকাইছি দুইজন রে। এই তো,
আরিফ ভাই,
এই যে আমাদের পুরো হোটেল
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, একটা দারুণ
ভালো লাগতেছে, সবাই এখন আসতেছে।
ক্যামেরা।
দেখেন তো,
তো আমি তুলতে ছবি তুলতে।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এই ভিডিও কিন্তু সেইরকম নিতে। দারুণ। ও দেখো ইসমাইল দিচ্ছে, ও আছে না আছে সামনে।
এক হাতে টুপি ধরো, টুপি ধরো এক হাতে।
ওর কাঁধে হাত রাখো।
পাশে না স্যার, এই ভ্রমণটা সিঁড়িটা উঠতে গিয়ে আমরা জান শেষ, ঠিক না? মানে নৌকায় সবাই এনজয় করছে, কিন্তু সিঁড়ি উঠতে গিয়ে শেষ। স্যারে সবাইকে তরমুজ খাওয়াইতেছে। লালাখাল ভ্রমণ শেষে সবাই তরমুজ। ভাই ভ্রমণটা শুরু আনন্দ ছিল, উঠতে গিয়ে শেষ হয়ে গেছি গা, এই সিঁড়ি পায়ে উঠতে উঠতে।
নৌকা মানে স্টার্টিং হয় না,
ওজন বেশি হয়ে গেছে।
এই ইচ্ছা করে করছে, ঠিক আছে, ইচ্ছা করে করছে।
হ্যাঁ
শুনেন
না থাক, হ্যাঁ
এই আর লোকজন কই? ওরা কই গেল? ও সব খারাপ ছবি তুলতেছে।
কায়সার ভাই, আমাদের সাথে কালকে যেমন চারজন উঠতে চাইছে না, সেম জিনিস এদের নৌকায় উঠছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এরা এখানে একজন বেশি হলে উঠতে পারবে।
না না তরমুজ খাবেন না, খাইবেন
খাইছে, আমরা খেয়ে ফেলছি, চাটা খাইয়া শেষ।
নে বাবা। সিঁড়ি ভাই উঠতে কেমন লাগছে সিঁড়িটা?
ভালো।
আমি টের পাইছি সিঁড়ি উঠতে। ভ্রমণ আনন্দ করে সিঁড়ি উঠতে গিয়ে শেষ, সিঁড়িতে টায়ার্ড। এখন তরমুজ তরমুজ।
চন্দন না, চন্দন তো ফ্রুটস খাবে, চন্দন তো না, চন্দন তো আজকে
তুমি বাবা গেল না ওই যে ইয়াতে নৌকায়, নৌকা গেছিল, ওরে নিয়ে গেছে তোমার হয়তো।
সবার ট্রেনিং তাহলে কয়েকজনের।
যাক সবাই আমার তরমুজটা খাওয়া না কিছুটা এনার্জি পাইছি।